কয়দিন ধরে কইতাছি যে একটা লুঙ্গি আনতো, একটা লুঙ্গি আর যে এক বছর ধরে ফিনতাছে, একটা হ্যাঁ লুঙ্গি আনে না। আমার কি আবার বুদ্ধি কম? বুদ্ধি করে একটা লুঙ্গি দুইটা বানাই আমার আবার কি বুদ্ধি নাই? হ্যাঁ হগলে তো ফিনতারবো।
ভাবছে কি প্রত্যেকটা তাই একটা লঙ্গি লেসে যায় তুই করতে
ওগো এই যে নাও লুঙ্গি।
মানে
লুঙ্গি
আহা, আমি পারি না আর পারি না।
কি রে, এটা কোনো লঙ্গি হইলো?
কি? ওগো তুমি যে এক বছর ধরে এই একটা লুঙ্গি ফিনতাছো, একটা তো তুমি কিনে আনো না। এলিগে আমি ভাবতাছি একটা দা দুইটা বানাই, তাইলে গিয়ে তুমি যে এটা হগলে ফিনবা, এটা আবার গোসল করে ফিনবা।
হারামজাদি, তুই এটা কি করলি? লঙ্গিটা লেংকে মারুন জানা কিচ্ছু না, কোনো ব্যবসা হয় না। এত ছোট লঙ্গি আমি কিনবাম এটা তো আমি কইছি কাটবা লাগিয়া।
ঠিক বলেছ।
হ্যাঁ
না আমি ভাবছি আমার কি আবার বুদ্ধি কম, বুদ্ধি করে কাটছি, আমার কোনো দোষ নাই।
আমার কি বুদ্ধি কম, খালি খাবার ভাব আর কোনো কামই জানো না। কারণ তোমার ব্যবস্থা করতেছি রও।
ওগো
হ্যালো, হ্যাঁ কই আসুন যাতে রে নাঙ্গো ভাই দহিনের যে কি করছে। হ্যাঁ
ওগো রাগ করো না যে, এক কাম করি, আচ্ছা এটা যদি ছোট হয়েছে তা আমি আড্ডা সেলাই আবার জয়েন লাগাই দিই।
ও গো করিস না, শুনো জ্বালা কিন্তু অনেক।
গাছে যায় ডেলি বাপটা কি পাইছে কোন বেড়া হাত পারে এটা হ্যাঁ ওর বললে গণ্য করে না। আছে মা ফটা ফটা
ওগো তুমি রাগ করো না যে,
ও গো করিস না, খালি আজকে আইবার তো তোর বাইরে দেখ কি করি আমি আজকে, খালি আইয়া লোক দেখ কি করি। ভাবছে কি
আমি সেলাই দেম তো।
কোন শালা রে?
বাজান আমি তোমার ওর আব্বা
তুমি তো আইছা বহুত গুণ্য গুণ্য কাম করে পারিস।
জামারে কিছু খাওয়াইছিস না কি রে সকালে কাডল ছাড়ল জামা এরকম খেপা মারতাছে কে রে?
না আপা তোমার হালি আইছে কিছু কও।
হালি I love you,
रहा नहीं जाता।
দুলাভাই I love you মানে?
I love you মনে করো না যে। দেখুন কামটা কি করছে, নতুন লঙ্গিটা কাটিয়া হ্যাঁ আমার দুই একটা লঙ্গি কাটিয়া দুইটা বানাই দিছে।
তুমি এরকম শেষ কে কিনা না হন নতুন তুমি বারে বারে হেরা কাপড় একটা দিয়া হেরা তুমি হাফের ভিতরে বয়ে থাকবা কবে এটা ধো এবার সংসার চলে।
হ্যাঁ আপা। আব্বা তুমি ঠিকই বুঝছো, এটাই বোঝা চাইতেছি একটা লুঙ্গি আছে একটা বছর ধরে কিনতাছে, আমার কি আবার আব্বা বুদ্ধি কম? বুদ্ধি করে কাটটা দুইটা বানাই দিছে, জ্বালা উঠছে। হ্যাঁ
হ্যাঁ তা সন বদলে এলাও তুমি এক লঙ্গি দাঁড়ে কি হরতো?
না এই যে বহু না জানি ভাই, এই জানি না যে এটা কেন দিছে রে। হ্যাঁ সন্দেহ আছে আমার, আমার একটু হলে সন্দেহ আছে, একটু হলে সন্দেহ আছে আমার। এটার বিয়ে দিছিলেন, কেটার দিয়ে দিলেন আমার টাইম।
হ্যাঁ হারাম দাদা জামা তুমি কইছো কি আমার সরুদের দিকে তোমার নজর?
চুপ চুপ, একদম চুপ।
হ্যাঁ
বাড়িটা কিন্তু কামার একটা ফেসিয়াল কই দিছি।
না না তুমি কইলা কিটা? হ্যাঁ তোমার বাড়ির আশপাশে মুরব্বী নাই, তোমার ব্যবহার শেষ না।
খারাপ কইছি না,
হ্যাঁ
খারাপ কইছি না, ভালাই কইছি। কামটা কি করছে, নতুন লুঙ্গি কাটটা হ্যাঁ একটা কাটটা দুইটা বানাইছে। কে এত কাম কি গাইছিলেন না বাড়ি?
কামে গেছি তোমার না ভাই না বস্তু কাম হয়ে গেছি না, ডলারে ডলারে কাপড় চোর তো পায়। তুমি একটা লঙ্গি 83 সনের না, তোমার বাহেও কিনছে নাকি সেটাও জানি না।
চুপ চুপ, আইনের লয় কোনো আলাপ নাই। এই যে এটা থয়ে যাইন আর এনে বড় লইন যে তার মানে আমার হরি লয়ে বাইন, তাগর লগে আলাপ করবাম, অন্য কোনো আলাপই নাই।
কিরে মা, তোকে কালা বিলাই আছে নাকি?
হেন দাও।
জামাই ভাড়া মারছিস নাকি বিলার?
তুমি কিন্তু বেশি কথাছ, এটা আমার আব্বা লাগে কিন্তু, ভুলে যাও না।
যেমন হেলা।
তুমি না যা।
লেখাপড়া করাইছি না তারে, আমি জনি হরছি বাড়ির পঞ্চায়েত অফিস খুলছি।
আব্বা তুমি লয়ে যাও হেরে।
ঠিক বলেছো।
জামাই যে ব্যবহারটা করছো বুঝছো, এটা অফিস হবে তোমার মুখ থাকতো না, মুখটা বুড়িকা যাইবো গা কলি যে কই দিলাম আজকা। হ্যাঁ, এটা ব্যবহার না। হ্যাঁ জামাই দেখছি এরম হ্যাঁ হন্দা জামাই দেখছি না, হোর মোর কিছুই বোঝা। এই বাজা তো আজকে, এই বাজা।
যাও যাও তুমি। এই যে, তুমি কিন্তু বেশি করেছো, এটা কিন্তু আমার বাপ লাগে, তুমি আমার আব্বা লাগে কি এনে ব্যবহার করলা?
তুই ব্যবহার দেখ সত্যি খারো তুই।